সবাইকে নমস্কার। আজকে দেখাবো বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোট। দেখুন, হিন্দু ছাত্র মহাজোট নীলফামারী জেলা শাখা সদস্যবৃন্দু, তাদের জন্য টি শার্টের ব্যবস্থা করা হয়েছে। এটা নতুন কমিটি, তারা নতুন কমিটিতে এসে মূলত রথযাত্রায় অংশগ্রহণ করে ও র্যালি করে। দেখুন কতগুলো সদস্য নীলফামারী হিন্দু ছাত্র মহাজোটের। তারা সুশৃঙ্খলভাবে মূলত র্যালিতে থাকে। ওই দিন অনেক গরমের কারণে দেখুন র্যালিতে সবাইকে টিস্যু প্রদান করা হচ্ছে ও সবাইকে জলদানের সুযোগ করে দেয় হিন্দু ছাত্র মহাজোট নীলফামারী জেলা শাখা। তারা অনেক ভালো কাজ করছিল সেদিন। তারা সুশৃঙ্খলভাবে র্যালিতে অংশগ্রহণ করে ও অনেকে আছে হিন্দু।